আশ্বিনের শারদপ্রাতে আলোক বেণু বাজতে আর মাত্র একটি রাতের অপেক্ষা। মহালয়া শব্দটি এসেছে সংস্কৃত শব্দ থেকে, মহা এবং আলয়া, যার অর্থ মহান আবাস বা দেবীর বাড়ি। পুরাণ মত অনুযায়ী ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছেই তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে উঠেছিলেন, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এক মহামায়া নারী শক্তির সৃষ্টি করেন। তিনিই মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসবে খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা শুরু হয়। 2024 সালে অর্থাৎ এই বছরেই 2রা অক্টোবর budbar mahalaya. এই দিন ভোরবেলা 4টে থেকে আমরা মহালয়া দেখি বা শুনে থাকি। মহালয়ার দিনই পিতৃপক্ষের শেষ দিন, আর সেই দিনেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করে তর্পণ করার রীতি রয়েছে। দুর্গাপুজোর মাত্র আর এক সপ্তাহ বাকি। পুরো উৎসবের আমেজ শুরু হয়েছে গোটা বাংলায়। দেবী দুর্গাকে বরণ করার জন্য প্রস্তুত হয়েছে বাঙালিরা।
Bureau report, Calcalling TV, Kolkata.